সবচেয়ে সেরা স্বাদের এবং একদম সহজ পদ্ধতিতে খোসাসহ কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার উপর শান্তি বর্ষিত হোক। মাত্র এক ঘন্টা রোদে শুকনো আম দিয়ে তৈরি করতে পারেন আজকের আমের এই রেসিপিটি। আমার রেসিপি ফলো করে যদি আমের আচারটি তৈরি করেন ইনশাল্লাহ অনেক ভালো হবে। আমার চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও রয়েছে, চাইলে আপনারা আমার চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি মূল উপকরণে। এখানে নিয়েছি আমি এক কেজি পরিমাণ কাঁচা আম। কাঁচা আমগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি কাপড়ের সাহায্যে আমগুলো ভালোভাবে মুছে নেব, যাতে করে আমের গায়ে কোনো পানি লেগে না থাকে। চেষ্টা করবেন আমগুলো ভালোভাবে মুছে নেওয়ার। সবগুলো আম কিন্তু আমি ভালোভাবে মুছে নিয়েছি। এখন আমি একটি বটির সাহায্যে আমগুলো কেটে নেব। আমের বোটাটার দিক দিয়ে একটু বেশি করে কেটে নেবেন। এখন আমি একটি ফালি দিয়ে নিলাম। এখন আমি আমগুলোকে তিন টুকরা করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আমি আমগুলো এভাবে একটু চেড়ে নিলাম, এতে করে আমের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে। অ্যাড করব ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ। এখন আমগুলো আমি মাখিয়ে নেব। এক ঘন্টার জন্য আমি রোদে শুকিয়ে নিয়ে যাব নিব, যাতে করে আমের গায়ে কোনো পানি না থাকে। তার জন্য আমি এক ঘন্টার জন্য শুকিয়ে নেব। চাইলে আপনারা না শুকিয়ে আমের আচারটি তৈরি করতে পারেন। আমি এরপর আপনাদের মাঝে শেয়ার করব আমগুলো না শুকিয়ে কিভাবে আচার তৈরি করা যায়। এখানে আমি আচার তৈরির জন্য নিয়েছি পাঁচফোড়ন, জিরা, ধনিয়া ও শুকনো মরিচ। এগুলো এখন আমি টেলে নেব কিছু সময়ের জন্য। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার খুব ভালোভাবে টেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি সাদা সরিষা ও ভিনেগার দিয়ে বেটে।
চেষ্টা করবেন এখানে ভিনেগারটা ইউজ করার, এতে করে আচারটা নষ্ট হওয়ার আর কোনো চান্সই থাকে না। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম দুই কাপ পরিমাণ সরিষার তেল। অ্যাড করব পাঁচফোড়ন এক টেবিল চামচ, তিনটে শুকনো মরিচ, দুই টেবিল চামচ রসুন বাটা। এখন আমি কিছু সময়ের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিব। এখন অ্যাড করব আমগুলো। আমগুলো আমি কিছু সময়ের জন্য ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ঝালের গুঁড়া ও স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে, কারণ আমি শুকানোর সময় লবণ অ্যাড করেছিলাম। অ্যাড করব সাদা সরিষা, আপনারা চাইলে এখানে কালো সরিষাও দিতে পারেন। ও দিয়েছি আমি সাথে আদা বাটা। এখন আমি মশলাগুলোর সাথে একত্রে ভালোভাবে দিয়ে দেব। যেহেতু এটা টক মিষ্টি ঝাল আচার, সেহেতু আমি দেড় কাপ পরিমাণ এখানে চিনি অ্যাড করেছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। এখন অ্যাড করব আগে থেকে গুঁড়ো করে রাখা পাঁচফোড়নের মশলাগুলো ও বাকি মশলাগুলো। আমি কিছু সময়ের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিব, যাতে করে পাঁচফোড়নের মশলাগুলো ভালোভাবে আমের ভিতরে ঢুকতে পারে। এখানে নিয়েছি আমি ভিনেগার বা সিরকা। এখানে আমি রাঁধুনির সিরকাটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, তবে আমার কাছে বেস্ট হচ্ছে রাঁধুনি হোয়াইট ভিনেগার। চেষ্টা করবেন এখানে হোয়াইট ভিনেগারটা দেওয়ার, এতে করে বছরের পর বছর আপনারা আচারটা সংরক্ষণ করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কথা বলতে বলতে আমার আচারটা একদম তৈরি হয়ে গিয়েছে। আচারটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এই আচারের স্বাদটা পাবেন মিনিমাম এক থেকে দুই সপ্তাহ পরে। এতে এতে করে চিনিটা ভালো করে ভিতরে ঢুকবে। আর আপনারা এরকম একটি জারে আমগুলো দিয়ে দেবেন এবং যাতে করে আমগুলো ডুবো ডুবো থাকে তেলের ভিতরে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।